আর দেশের বাইরে যেতে চায় না, কারণ তার বাবাকে লং টাইম মিস করবে, তার দাদা দাদিকে মিস করবে, সেজন্যই ডিসিশন নেওয়া যে ঠিক আছে।
এবার ছেলে জয়কে নিয়ে শাকিবের সাথে দেশের বাইরে সেটেল হয়ে যাবে ঢালিউড কুইন অপু বিশ্বাস। তার ভক্তদের এরকমই বার্তা দিয়েছে অপু। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি অপু বিশ্বাসের একটি সাক্ষাৎকারের ভিডিও তুমুল ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে অপু বিশ্বাস একটি ইন্টারভিউ দিচ্ছিল। আর সেই ইন্টারভিউয়ে শাকিব খান এবং জয়কে নিয়ে তাকে প্রশ্ন করা হয়। স্পেশালি জয়কে নিয়ে তার প্রশ্ন করা হয় যে জয়কে এখন আবার দেশের বাইরে যাবে পড়ালেখার জন্য। অপু উত্তরে বলে, সেরকমই তো সিদ্ধান্ত ছিল, কিন্তু আমার জয় তো এখন বড় হয়েছে, নিজের চিন্তা ভাবনা নিজেই করতে পারে, তারও তো একটা স্বাধীনতা রয়েছে। সে এইসবে ইচ্ছা প্রকাশ করেনি, সে চায় না সে দেশের বাইরে যাক। যদি সে দেশের বাইরে যায় তাহলে তার বাবাকে সে অনেক বেশি মিস করবে এবং সে তার দাদা দাদিকে ছেড়েও দেশের বাহিরে যেতে চাইছে না। এ কারণে আমি তার উপর দিয়ে আর কোনো কথা বলছি না। আমার বাচ্চা যা স্বাচ্ছন্দ্য মনে করে আমি তো তাই করব। তাই তার ইচ্ছাটাকে ধরে রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখন সাকিবও চায় না ছেলে দেশের বাইরে যেয়ে পড়ালেখা করুক। ছেলের মতেই ছেলেকে দেশে রেখে পড়ালেখা করাবে শাকিব। প্রিয় ভিউয়ার্স, এইসব কথা শুনে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।